মামা বাড়ি ভারী মজা কিলচর নাই, সাথে যদি মাংস ভাত পাই তাইলে কি ঘরে থাকা যায়। আমার মামি অনেক ভালো চিকেন কারি রেসিপিটা বানায়, যেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। যার জন্য পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখানে কিছু মশলা লাগবে, কাজু বাদাম, সাদা কালো গোলমরিচ, জিরে, ছোটো এলাচ, একটু জয়িত্রী জায়ফল, লবঙ্গ, দারুচিনি আর হচ্ছে এক চামচ মৌরি, সাজিরে আর মেথি মিলিয়ে। এবার তেলের মধ্যে লবণ, হলুদ, শুকনো লঙ্কা দিয়ে আলু ভেজে নিয়েছি, এটা অপশনাল, আমার মামি দিয়ে থাকে না। তারপর ওই তেলেই শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে বাটা মশলাগুলো দিয়েছি। তারপরে তার মধ্যে হলুদ, শুকনো লঙ্কা এবং ধনে গুঁড়ো দিয়েছি। মশলাটা কিছুক্ষণ কষানো হলে টক দই আর চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। খুব ভালো করে এখানে কষাইনি, হালকা তেল উঠে আসলেই ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দেব। চিকেনটা ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে হাই ফ্লেমে রান্না করতে হবে যতক্ষণ না চিকেনের গা দিয়ে অনেকটা জল বেরোয়। তো মাঝে আমি রসুন আর ভাজা আলুগুলোও দিয়েছিলাম। এবার ঢাকা দিয়ে ঠিক ততক্ষণ চিকেনটা রান্না করতে হবে যতক্ষণ ওপর থেকে তেল ভেসে আসে, এবং তেল ভেসে আসলেই মিডিয়াম ফ্লেমে রেখে চিকেনটা ভালো করে কষাতে হবে, কেননা প্রথমে যেহেতু আমরা মশলাটা খুব ভালো করে কষাইনি। যখন এরকম কালার চেঞ্জ হয়ে আসবে তখন গ্রেভির জন্য জল দিয়ে দিতে হবে। ওপর থেকে ধনে পাতা, গরম মশলার কাসুরি মেথিটা দিতে হবে। তারপর পাঁচ থেকে দশ মিনিট একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করতে হবে। তেল ওপর থেকে এরকম উঠে আসলেই রেডি হয়ে গেল অসম্ভব স্বাদের এই চিকেন কারিটা। আমার মামির হাতের দারুণ এই চিকেন কারি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে।